দিম্মা।
আমলকির ক্যান্ডি একটা ডেকচিতে গরম মাছ আমি জল বসা দিচ্ছি। ছোট ছিদ্র আছে না, সেটা গামলায় আমলকিগুলো দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ওই জলের বাষ্পতে আমলকিগুলো সিদ্ধ হয়ে যাবে। দেখ আমলকিগুলো কেমন সুন্দর রসগোল্লার মতো চেহারা হয়েছে। রংটা এমন আসলে বুঝবি যে আমলকিগুলো সিদ্ধ হয়ে গেছে। আমলকিগুলো একটু ঠান্ডা করে নিয়ে আমলকির দানা আর আমলকিগুলো আলাদা করে নিচ্ছি। সিদ্ধ করে আমলকিগুলো মিক্সারে বেটে নেব।
করলাম।
এমন মিহি করে বাটতে হবে। বাটাটা একটা কড়াইতে দিয়ে দেবো। এবার একটু গুড় দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। নাড়তে থাকতে হবে, কড়াইতে যেন লাগিয়ে না যায়। স্বাদ বাড়ানোর জন্য একটু মশলা দিয়ে দিচ্ছি। নুন, গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। শেষে একটু ঘি দিয়ে নামিয়ে নেব। একটু ঘি দিলে স্বাদটা আরো ভালো হবে। এবার একটা লেবু কেটে নিচ্ছি। একটা লেবুর রস দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। একটু ঠান্ডা করে এবার নাড়ুর মতো গোল গোল করে ফাটিয়ে নেব আর চিনির গুঁড়োতে চুবিয়ে নেব।
ব্যাস হয়ে গেল আমলকির ক্যান্ডি। ক্যান্ডিগুলো খাতে খুব ভালো হয়েছে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি।